ভাই আজকে যে বাচ্চা দেখাবো ভাই, তিনটা বাচ্চা দেখাবো আল্লাহর রহমতে, এর চাইতেও ভালো, ওর চাইতেও ভালো।
হ্যাঁ,
আর তিনটা বাচ্চাই মানে মারাত্মক বাচ্চা।
তিনটাই মারাত্মক বাচ্চা
জি জি, দুইটা ফ্লেকভি বকনা আর একটা ব্রাহ্মা সার ভাই।
মাশাআল্লাহ। ব্রাহ্মা সারটা তো একশো একশো দেখা যাচ্ছে, খুবই হাই কোয়ালিটি।
জি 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 ভাই, একদম হাই কোয়ালিটি। আর বাচ্চার কোয়ালিটিটা দেখেন ভাই।
আগের আর দুইটাও তো এরকমই থাকবে না কোয়ালিটি?
জি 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 ভাই, জি ভাই,
তো মোট থাকবে কয়টা?
মোট তিনটা বাচ্চা দেখাবো ভাই, একশো একশো কালেকশন ভাই।
তো তিনটা একশো একশো কালেকশন থাকবে, দর্শক দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই,
তো গরুগুলো আমরা একে একে দর্শকদেরকে দেখাই।
চলেন ভাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুল।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
জি ভাই। ভাই আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিসা বাগবাড়িয়া গ্রাম ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি তো মূলত বিভিন্ন ধরনের গরু কেনা বেচা করে থাকেন, আর কোয়ালিটিটা খুব ভালো থাকে।
জি ভাই, আমি অনলাইন অফলাইন দুইটাতে। জি ভাই, আল্লাহর রহমতে দুইটা কালেকশন করবো, দুইটাই ভালো হতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে যে যেটাই দেখাবো দর্শকদেরকে যেন কোয়ালিটি ভালো হয়, দর্শক নিয়ে যেন লাভবান হতে পারে।
জি জি, কোয়ালিটি ভালো থাকতে হবে, জাতমান। জি অবশ্যই ভাই। আর কাস্টমার ভাইদের একটা কথাই বলে দেবো, সবসময় জাতমানের উপর দুই চার পাঁচ হাজার টাকা বেশি দিক ভাই, কারণ ভবিষ্যতে ঠকবে না।
আচ্ছা আচ্ছা, তাই।
আর এখন যদি পাঁচ হাজার কমে কিনতে যায়, যদি ভালো জিনিস না কিনে খারাপ জিনিস কিনে ভাই, তাহলে গোল ভাই ভবিষ্যতে ঠকে ঠকে যাবে।
তো আজকে কয়টা গরু থাকবে?
আজকে মাত্র তিনটা বাচ্চা দেখাবো ভাই, গরু তো অনেক আছে আপনি দেখলেন, মাত্র তিনটা দেখাবো।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন ভাই।
সিরিয়ালে প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা ভাই।
ফ্লেকভি বকনা বাচ্চা মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা নিয়ে আসছেন।
জি জি
বাচ্চার বয়সটা কেমন?
জি ভাই, এটার বয়স আছে বারো মাস প্লাস ভাই।
মাথাটা তো একশো একশো একটা মাথা, অরিজিনাল একটা ফ্লেকভি মাথা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি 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 ভাই, অরিজিনাল বাচ্চা ভাই।
কানটা তো অনেক ছোট,
কানটা দেখেন একদম ছোট আর বড়ই পাতার মতন কানটা ভাই।
কানটা একেবারে বড়ই পাড়ার মতো অনেক ছোট মাশাআল্লাহ।
জি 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 জি, পা গুলা অনেক মোটা, আপনি মাজাটাও দেখা দিবেন ভাই,
মা পাগুলো তো অনেক মোটা, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাজাও তো অনেক ভারী মাজা মাশাআল্লাহ, অনেক ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছিলেন।
অনেক ভারী মাজা ভাই।
অনেক বড় সড়ো একটা গরু মাশাআল্লাহ, বকনটা অনেক ভারী।
জি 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 ভাই, বাচ্চারা উলান পালানো দেখা দিবেন ভাই।
হুম, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি জি আসেন,
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
এই দেখেন অনেক ভাই, অনেক।
অনেক শান্ত তো একটা গরু এটা মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে মাশাআল্লাহ।
জি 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 ভাই, নিপেল চারটা অনেক সুন্দর।
মাজাটা এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এই যে এই যে দেখেন।
হুম, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি, অনেক, চারটা নিপেল চার জায়গায় ভাই।
হ্যাঁ বাট, হ্যাঁ বাটগুলো খুবই ভালো আসছে, খুবই হাই কোয়ালিটি একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি
দামটা কেমন থাকবে এটার?
ভাই, এই বাচ্চাটার দাম চাচ্ছি এক লাখ আঠারো হাজার টাকা।
দরদাম করা যাবে,
জি, এখানে হালকা কিছু সম্মানীয় হবে ভাই।
হালকা কিছু সম্মানই করা যাবে।
জি জি, আহামরি বেশি দাম চাইনি ভাই।
সিরিয়ালের প্রথম বাচ্চাটা, তো দুই নাম্বার বাচ্চাটা দেখাই।
জি ভাই, চলেন ভাই।
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা ভাই।
ফ্লেকভি বাচ্চা, মাশাআল্লাহ, একশো একশো একটা কালেকশন,
জি জি জি, একশো একশো ভাই। আর বাচ্চারা মুন্ডি, অরিজিনাল মুন্ডি হবে ভাই।
অরিজিনাল মন্ডি।
জি জি, বাচ্চারা কোনোদিন অনেক পশম হবে ভাই।
আর কানে তো প্রচুর পশম, ছোট্ট একটা মাথা।
আর গদ্দানটা দেখেন, বকনা হলে মনে হচ্ছে ষাঁড়ের গদ্দান ভাই।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
আর এটার বয়স আছে দশ মাস প্লাস ভাই।
বাচ্চার বয়সটা কেমন? দশ মাস প্লাস।
জি জি, মাজাটা অনেক ভারী মাজা ভাই, অনেক মোটা।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, পাগুলো তো অনেক মোটা। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
অবশ্যই ভাই,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
দেখে শুনে নেবে ভাই দর্শক ভাইরা।
হ্যাঁ, বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার।
জি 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 জি, আল্লাহর রহমতে কোনো খারাপ জিনিস আমার কাছে পাবে না ভাই।
হুম, বাটগুলো দর্শক, আর মাজাটাও তো অনেক ভারী গরুটার,
মাজাটা অনেক ভারী, মানে অনেক ভারী মাজা।
মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি
খুবই ভালো একটা কালেকশন, কোয়ালিটিটা খুবই ভালো।
জি জি ভাই, অবশ্যই ভাই।
দর্শক দেখে শুনে নিতে পারবে না? দর্শক আপনারা দেখে শুনে নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। দামটা কেমন থাকবে এটার?
এটার দাম চাচ্ছি ভাই এক লাখ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি জি জি, এখানে হালকা কিছু সম্মানীয় হবে ভাই।
দরদাম করা যাবে, হালকা কিছু সম্মানই করা যাবে।
জি
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা।
জি ভাই,
তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন ভাই,
তো দর্শক এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বারটা। তো তিন নাম্বার বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাই।
চলেন ভাই।
সিরিয়ালের তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা একটা ব্রাহ্মা বাচ্চা ভাই।
ব্রাহ্মা বাচ্চা, মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা নিয়ে আসছে,
জি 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 ভাই, জি ভাই, বাচ্চারা ব্রাহ্মা গরু সবসময় বগের মতন থাকে ভাই। একটা জিনিস খেয়াল করেছেন, এটাও ঠিক।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি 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 ভাই,
মাথাটা তো খুবই সুন্দর, নাভি কম্বল তো বলার মতো না, খুবই হাই কোয়ালিটি।
মানে ভাই আল্লাহর রহমতে তিনটা বাচ্চা দেখাবো আজকে, এর চাইতেও ভালো, ওর চাইতেও ভালো ভাই।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে ভাই অনলি সাত মাস।
অনলি সাত মাস, মাশাআল্লাহ, খুবই একশো একশো একটা গরু, অনেক বড় হবে গরুটা।
জি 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 ভাই, এগোটার বয়স বয়স হিসাবে ভাই গরু অনেক গ্রোথ পাইছে, খেয়াল করেন। আর পাওসারটা দেখেন এক একটা পিলার অনেক মোটা ভাই।
মাজাটা অনেক ভারী, হুম, পাগুলো অনেক মোটা, নাভি কম্বলও তো অনেক ভালো, চোটটা অনেক বড় চোট, এখনই অনেক বড় হবে গরুটা।
জি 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 ভাই, জি ভাই, এটার দাম চাচ্ছে ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দামটা কেমন থাকবে এটার? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি, এখানে দরদাম করা যাবে ভাই।
দরদাম করা যাবে? দরদাম করা যাবে।
জি জি জি
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গরুটা।
জি ভাই, এই তিনটা বাচ্চা দেখাবো ভাই, বেশি গরু অনেক আছে আপনি তো দেখছেনই, কিন্তু বাচ্চা তিনটাই দেখাবো ভাই।
তো আজকে তো এই তিনটা গরুই থাকবে। হুম, ভিতরে আরো গরু আছে, এই তিনটা গরুই থাকবে।
জি জি
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে
ভাই, আমার যদি ভাই অনেক জায়গা থেকে আসে, যদি আসি দেখে শুনে নিতে পারে তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর যদি কোনো ভাই না আসতে পারে তাহলে ভাই আমাদের ফার্মের অ্যাকাউন্ট নাম্বারে টাকা লাগা দেবে, আমাদের নিজ দায়িত্বে পৌঁছা দেবো ভাই।
নিজ দায়িত্বে পৌঁছিয়ে দেবেন।
জি জি জি
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
ভাই, কাস্টমারদের কি বলবো, সবসময় আমি একটা কথাই বলবো ভাই, যেখান থেকে লিখ ভাই দামটা বিবেক বিবেচনা করে নিবে, আর সবসময় ভালো জিনিস নেবার চেষ্টা করবে ভাই,
ভালো জিনিস দেখে শুনে বুঝে নেবে।
নেবার চেষ্টা জি জি অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।